Good morning, welcome to my channel. শুরু করছি আজকে সোমবারের ব্লগ। দেখতেই পাচ্ছ আমি পুরো মুড়ে ফেলেছি নিজেকে, প্রচণ্ড হাওয়া, মানে খুব ঠান্ডা, চোখটা দিয়েও জল পড়ছে। বাড়িতে ওরা আছে তো, মানে ঠান্ডাটা বেশ ব্যাপক ধরনের ঠান্ডা। তো যাই হোক, চলো যাওয়া যাক অফিস। টিফিনও নিয়ে নিয়েছি, দুখানা আজকে ব্যাগ নিয়েছি, টিফিন টিফিন নিতে হয়েছে। তো চলো, কালকে পরশু আর টিফিন নেওয়া যাবে না, মানে কালকে অফিসে মিটিং আছে তো নেবো না। আর পরশু দিন তো মানে খুবই হ্যাপাজার্ড একটা দিন কাটবে, তো সেই জন্য পরশু দিনও আর নেওয়া যাবে না। তো যাই হোক, পরশু দিন আমি লাঞ্চের পরেই অফিস যাব, তো লাঞ্চ হয়তো যাই হোক কিছু করেই যাব। তো ঠিক আছে, চলো অফিসে যাই। সো আমি এসে গেছি অফিসের পাড়ায়। মাঝখানে 4 দিন আমার অফিস ছিল না, তো তাই জন্য 4 দিন বাদেই এলাম। বেশ ঠান্ডা লাগছে কিন্তু, মানে এখানেই এরকম লাগছে, তাই ভাবছি যে বাইরে কীরকম লাগবে। মানে হাওয়াটা প্রচণ্ড, ওই হাওয়াটার জন্যই ঠান্ডাটা এতটা লাগছে। তো যাই হোক, চলো অফিস ঢুকে যাই, পরে আবার তোমাদেরকে জয়েন করব। ছেলের আজকে ড্রয়িং ক্লাস আছে, ড্রয়িং মিউজিক দুটোই আছে, যেটা হয় হবে। কালকেও আবার ছেলের অ্যাবাকাস আছে, তো এই আর কি সব চলবে। তো চলো যাই, এখনকার মতো এইটুকুই, পরে আবার ফিরছি। সো গাইজ, লাঞ্চ হয়ে গেল, ঠান্ডাটা ভালোই আছে, তবে আমি এখন আর গায়ে কিছু দিইনি গরমের, কারণ বাইরে যে মানে অফিসের ভেতরে লাগছিল না, তো খেয়ে দিয়ে উঠেছি, এবার লাগছে বেশ ঠান্ডা লাগছে। তো যাই হোক, চলো মাকে একটু ফোন করে দিই। ছেলে বাড়িতেই আছে, অসুবিধা নেই, ঠাম্মার কাছেই আছে, পড়াশোনার তো পাট নেই, কাল বাদে পরশুই জানোই কি। তো যাই হোক, চলো মাকে একটু ফোনটা করে নিই। লাঞ্চে আজকে খেলাম হচ্ছে ভাত, ডিমের কষা, সয়াবিন কারি আর হচ্ছে পাবদা মাছ, পাবদা না পার্শে মাছ। তো এগুলো সবই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আমি, আর আমার কলিগ দিদি আমার জন্য একটা ডিমের কষা নিয়ে এসেছিলো। তো এই তো চলো মাকে ফোনটা করে নিই। কি সুন্দর আমাদের অফিসের ভেতরে একটা ইয়ে করেছে, মানে খুব সুন্দর সাজিয়েছে দেখো ক্রিসমাসের জন্য, ভীষণ সুন্দর করে সাজিয়েছে দেখো, আরও সাজিয়েছে দেখো, এখানে কি সুন্দর ফুল দিয়েছে, এখানে সান্তা ক্লজ এসছে, খুব সুন্দর দেখো দেখতে, দারুণ লাগছে দেখতে। আর একটা জিনিসও আছে, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
তো গাইজ গুড ইভিনিং, এখন আমি ফিরছি বাড়ি। আজকেও হাজব্যান্ড নেই, আমাকে নিয়ে যেতে হবে। এবার এখানে শীতকালে এমন অবস্থা হয়েছে রিক্সাও থাকে না, তো রিক্সা করে আমার এখন ওই আঁকার ক্লাস অবধি যেতে 100 টাকা নেবে। তো আমি ভেবেছি ইনড্রাইভে ক্যাব বুক করে নিয়েই চলে যাব, কারণ ওই ক্যাবেও যা নিচ্ছে দেখছি, রিক্সাও তাই নেবে। রিক্সা ধরতে গেলে আমাকে আবার বেশ কিছুটা হেঁটে যেতে হবে, সেই হেঁটে যাওয়াটুকু সময় এখন নেই, কারণ ছেলে 5:30 থেকে ক্লাস, অলরেডি এখন 5:17 বাজে, এখনও বাড়ি ঢুকিনি। তো যাই হোক, এখন এগোচ্ছি যতটা তাড়াতাড়ি যাওয়া যায়। আমাদের এদিকে রাস্তাঘাটও সেজে গেছে, তোমাদের তো ছবি দেখিয়েছি। এই দেখো সুন্দর সাজিয়েছে সামনেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মুক্ত দলের সোজা রাস্তাটা। তো চলো যাই, আমার একটুখানি যোগবাজারেও যাওয়ার আছে। আমরা যেহেতু বেরোচ্ছি সেহেতু কিছু জিনিসপত্র কেনার আছে, তো সেগুলোর জন্য একটুখানি ছেলেকে ড্রয়িং ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি বেরোবো।
তো ছেলেকে ক্লাসে দিয়ে আমি আর হাজব্যান্ড চলে এসেছি একটু যোগুবাজারে, দু একটা জিনিসপত্র কেনার আছে, তো সে কিনছে ভেতরে, তো আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি, একটু দেখছি। এগুলো দেখতেই খুব ভালো লাগে, যদিও ছেলে নেই তাই আজকে বায়না নেই, তা না হলে যা চলে।
তো আমাদের হয়ে গেল যোগবাজারে বাজার টাজার করা, টুকটাক যা ছিল কিছু কিনে নিয়েছি। এবার একটু ডিম নিলাম, ডিমের দাম 9 টাকা হয়ে গেছে, তো ভাবলাম নিয়েই নিই, তারপরে কখন আবার 10 টাকা হয়ে যাবে, তো ওই জন্য নিয়ে নিলাম ডিম, কারণ ফ্রিজ আমি চালিয়েই যাব, তো তাই জন্য আর না নিয়ে লাভ নেই, ফ্রিজে রেখে দেবো, কোনো অসুবিধা নেই, কিছু তো থাকবে যার জন্য ফ্রিজটা চলবে। তো ছেলের ছুটি হবে 7টায়, তারপরে যাব। এই এখন ঘরে সব কিছু রেখে বেরিয়ে গেলাম ছেলেকে আনতে। 6:45 বাজে, বহুদিন ফুচকা খাই না, আজকে একটু খাবো। মানে যেখান থেকে খাই সে দেখলাম বসেছে, আসলে সেই চত্বরটাতে যাওয়া হয় না খুব একটা, শুধুমাত্র ছেলের আঁকা আর গান থাকলে তবেই ওই চত্বরটাতে যাই। তো দেখলাম ওই চত্বরে মানে ওকে দিতে যাওয়ার সময় দেখলাম যে বসেছে, তাই জন্য একটু আগে বেরোলাম, আগে না একটু আগে না, ওই 5-7 মিনিট আগে বেরোলাম, একটু খেয়ে তারপর ওকে আনতে যাবো। আর ওকে বাড়ি গিয়ে একটু স্যুপ আর ব্রেড দিয়ে দেবো, হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ফুচকা বসে গেছে, আমি ওখানেই যাচ্ছি ফুচকা খেতে। তো ফুচকা খাওয়া হয়ে গেল, এবার আমি যাচ্ছি ছেলের ক্লাসের সামনে। এদিকটা না বেশ ঠান্ডা, যদিও হেঁটে আসছি বলে আর কানে কিছু দিইনি, তো ছেলের হুডিওয়ালা জ্যাকেট আছে, ও কানে দিয়ে আসবে। বেশ ঠান্ডা লাগছে আমাদের এখানটা। এদিকটাও দেখো কি সুন্দর সাজিয়েছে, এই দেখো। চলো দেখাচ্ছি, একটা জায়গায় মেলা হবে।
একটা জায়গায় মেলা, সেদিকটাতে বেশ খাঁটি ফাটি মানে ঘাটি গাড়ছে, প্যান্ডেল ফ্যান্ডেল করছে। তো চলো যাই। তো এই দেখো এখানে মেলা হবে, শীতের মেলা। এখন বাঁশ পড়ে গেছে, তিরপলও পড়ে গেছে, এখন একটু দেরি আছে। এদিকটা যে মেলা হয় আমি জানতাম না, তো আগের বছর তো এখানে কিছু করতে আসেনি, তাই জন্য জানি না। এবছর তাই দেখতে পাচ্ছি এখানে তো মেলার জন্যই এই দেখো আলো দিয়ে দিয়েছে, সুন্দর। তো আমরা এখন এই বাড়ি ফিরছি। ছেলেকে দেখো মাথায় টুপি পরিয়ে দিয়েছি কারণ ঠান্ডা। এটা সব জায়গায় কিন্তু এখানে এরকম আগুনের তাপ দিচ্ছে। যার আমার ঠান্ডাটা এত ভালো পড়েছে, সব জায়গায় আগুনের তাপ ঠাপ নিচ্ছে লোকজন। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ওকে খেতে দিয়ে দেবো, তারপরে ও যা খুশি করবে। সো গাইজ এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ছেলের জন্য স্যুপটা দিয়ে দেবো। ছেলের স্যুপটা দেবো এখন। কাঁচা চালিয়ে দিয়েছি, কাঁচা চালিয়ে আমার বেশ কিছু ইস্ত্রি করার আছে, সেগুলো শুধু সন্ধ্যাবেলা বসে করে নেব। ছেলে যেহেতু পড়াশোনার ব্যাপার তো নেই, তাই জন্য আর কি আমি ওই কাজগুলো সারবো। কারণ জামা কাপড় গোছানো গাছানোগুলো করছি, প্লাস যেটা পরে আমি যাব আমরা, তো সেই সব জামাগুলো ঠিকঠাক করে রাখছি, ওগুলো শ্বশুরবাড়িতে পাঠাতে হবে। তো এই হয়েছে গল্প। আর বাই this time আমি বুধবার দিনকার তো রেজাল্ট আনতে যাব, তারপরে বই খাতা কিনতে হবে, সেটাও আমাকে সেদিনই করতে হবে। কারণ কি বই খাতাগুলো তো তখন আসে, তারপরে দেরি করলে না ওই সব বই খাতা আর পাওয়া যায় না, তো তাই জন্য তখনই যাব। তো চলো এখন জলটা গরম করি। জলটা গরম করছি, বেশ কিছু বাসনও মাজতে হবে, কালকে আর কিছু মাজা হয়নি, আর ভালো লাগছিল না কালকে আর এসব মাঝামাঝি করতে। তো চলো এখন জলটা গরম করব। এটা অন্য কিছুতে গরম করি, এখানে গরম করলে এই বাটিটাতে গরম করলে ফেটে গেলেই মুশকিল। তো চলো জলটা গরম করি। তো তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে ব্রেডটাকে সেকে নেব। তো জিজ্ঞাসা করলাম ব্রেডটা ওর কড়া ভাজাই চাই, মানে কড়া করে হার্ড ইয়ে সেটাই চাই। তো যাই হোক ওটাই আর কি আমি করে নিচ্ছি, দুটো দুটো করে ব্রেড দিয়ে সেকে দিচ্ছি। তো চলো এই আমি ব্রেডের দেখো সাইডগুলোকে কেটেই রেখেছি, না হলে বড় সমস্যা করে আর কি, কি করা যাবে আর। তো চলো ব্রেডটা এখন সেকতে দিয়ে দিলাম, আর ওটা হয়ে গেলে ওখানে আমি গুলে নেব। এখানে আমার বাসনপত্র গোছানো হয়নি, দেখতে পাচ্ছ কি অবস্থা করে আমি গেছি আজকে অফিসে। আজকে আর সকালবেলা না ইচ্ছে করছিল না, রোজ দিন আর ইচ্ছে করে না। তো এখন এগুলো রাখি। বেশ চারদিক দিয়ে একটা মাংসর গন্ধ আসছে সুন্দর। তো যাই হোক চলো এগুলোকে গোছাচ্ছি।
তো ছেলেকে খাবার দেওয়া হয়ে গেছে, এখন আমি শ্বশুরবাড়ি থেকে যে যে খাবারগুলো এনেছি সেগুলো আর কি এক এক করে সব গুছিয়ে রাখছি। এই আমার ভাতের বাটি, ভাতের বাটিটা এতদিনে তোমরা চিনে গেছো। আর কি দিয়েছে আমি নিজেই দেখিনি আজকে। আলু ভাজা, উচ্ছে আলু ভাজা, আলু ভাজাটা শুধুটা হচ্ছে আমার ছেলের জন্য। আচ্ছা, চিকেন দিয়েছে আর ফুলকপি আলুর তরকারি, এটা আমার খুব ভালো লাগে খেতে। আর এখন শীতকালের বাজারে তো ফুলকপিটা এখন খুবই খাওয়া হচ্ছে, আমারও খুব খাওয়া হচ্ছে। যাই হোক, তো চলো আর একটু আমি মানে যদি উচ্ছে আলু ভাজা আছে তাহলে আর উচ্ছেটা আজকে আর ভাজবো না, কালকে উচ্ছে ভাজবো, বা নাহলে উচ্ছে আলু ভাজাটা আজকে হয়তো রেখে দেবো। তো দেখা যাক কী করা যায়। আর আমি যেটা করছি সেটা হচ্ছে একটু ম্যাগি বানাবো, মানে চাউমিনের মতো করে ম্যাগি বানিয়ে কালকে টিফিনে নিয়ে চলে যাব। কালকে সে অর্থে আমাদের কিছু টিফিন নেওয়ার নেই, ঠিক আছে? কালকে যেহেতু মিটিং আছে, সো অফিসে অনেক কিছু কাজ রয়েছে, সো সেই হিসেবে আমরা সেরকমই করছি আর কি, দেখা যাক কি হয়। তো এখন আমি বসিয়ে দিয়েছি প্যানটা বসিয়ে দিয়েছি। আমি না একটুখানি ম্যাগি টাইপের করে নিচ্ছি, ম্যাগি দিয়ে নুডলস টাইপের করে নেব। আর এখানে একটু বেশি করে রসুন দিয়ে, আর কিছু নেই আমার করার মতো, ম্যাগি ডিম আর কিছুই নেই, ম্যাগি ডিম দিয়ে রসুন দিয়ে এই দিয়েই করব। ডিমটা ফেটিয়ে নেব। দেখো ডিম আমার বেশ সুন্দর সাইজের ডিম এসছে। সো দুখানা ডিম নিয়ে নিচ্ছি। ম্যাগিটা আর কি করবো যে একটু ডিম দিয়েই বেশি বেশি করে করে নিচ্ছি, দুজনে খাবো আমি আর আমার কলিগ দিদি। তো চলো এখানে এবার একটু তেল দিয়ে দিই, এখানে একটু তেল দিয়ে দিলাম বেশ করে, বেশি করে না মানে যাই হোক যতটুকু দরকার। এই তেলটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচিগুলো। বেশি করে লঙ্কা কুচি দিলাম, কারণ কি দিয়ে করব করে না করার মতো এমনি কিছু নেই। এই লঙ্কা, রসুন আর হচ্ছে ডিম, এই দিয়েই আমার হবে চাউমিন। তো এই ভাজা ভাজা হচ্ছে, হালকা আঁচে ভাজবো। আর এখানে আমি ডিমটা করে নিলাম। মোটামুটি ওগুলো ভাজার পর্যায়ে চলে গেছে, তাই জন্য ওটাকে বন্ধ করে রাখলাম। আর এখানে ডিমটা ইয়ে করলাম, দুখানা ডিম করে নিলাম। দুখানা ডিমকে এবারে আমি নুন দিয়ে, বেশি করে নুন দিয়ে, আর সাথে দেবো যেটা গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোর জন্য আমার হুইপ যন্ত্রটা আছে, কিন্তু সেটা আর এখন বার করলাম না, এটা দিয়েই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
এই দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো, ঠিক আছে, এখানে দিয়ে দিলাম। এবার এখানে ম্যাগিটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, এখানে একটু জল ঝরাতে দিয়ে দিচ্ছি। এই হয়ে গেল ম্যাগিও সেদ্ধ করা ম্যাগি, জল ঝরিয়ে নিলাম। সো চলো এবার এখান থেকে দেখতে হবে, ভালো করে ভাঙাভাঙি করে নিতে হবে। চলো ভালো করে ভেঙে নিতে হবে, কারণ এই আর কি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ম্যাগিটা। অন্য কিচ্ছু নেই আজকে ম্যাগি, শুধুমাত্র ডিম দিয়ে। একটুখানি সয়া সস দেবো, একটু ভিনিগার দেবো, সেটুকু একটু দিতে হবে, সেটুকুর জন্য এগুলো একটু আনতে হবে। তো এই আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটুখানি টস করে নিচ্ছি। তাহলে এবার একটু ডিমগুলোকে একটুখানি ভালো করে ভেঙে নিতে হচ্ছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ ডিমগুলো কিন্তু ভালো করে ভাঙা হয়ে গেছে। এই হয়ে গেল। এবার বন্ধ করে দিলাম। এর ওপরে আমি একটু নুন ছড়াতে হয়তো হতে পারে, দেখছি ভালোই বেশ দেখতে হয়েছে। সো দেখো গাইজ, আমি এখন ইস্ত্রি করতে বসেছি, করার জন্য অনেক কিছুই নিয়েছি। আর এই জামাগুলো রেখেছি, এগুলো হচ্ছে সেদিনকার পরে যাওয়ার জামা কাপড়। আর আমার ছেলে বসেছে একটু আঁকতে, মানে একটু অন্য কাইন্ড অফ আমার ছেলে আঁকতে বসেছে। তো আঁকা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। কি আঁকছি মাম্মা?
গোকু।
হ্যাঁ, গোকু ফোকু না, মানে কি প্রসেসে আঁকছি সেটাকে কি প্রসেস বলে?
গোকু।
এই যে গ্লাস হলো
হলোগ্রাম, হলোগ্রাম। এই অ্যাপটা কেউ দেখেছেন কিনা দেখো।
দেখি, এই অ্যাপটা কেউ দেখেছো কিনা জানি না। গ্লাসের ওপরে মোবাইলটাকে বসিয়ে আঁকতে হচ্ছে, হলোগ্রাম, অ্যাজ if ও গ্লাসের মধ্যেই করছে, তাই তো?
না, এখানে তো পড়ছে আঁকাটা।
হ্যাঁ ওখানে পড়ছে, কিন্তু হাতটা তোর মোবাইলের ওপর কি করে দেখাচ্ছে আমি সেটাই দেখছি। মানে জিনিসটা এরকম। ও আচ্ছা, ভীষণ হ্যাঁ হ্যাঁ, ও জিনিসটা কিন্তু খুবই সুন্দর।
যদি আমার হাতটা রেখে দিই, যদি এখানে করতাম পেন দিয়ে এখানে এত বড়টা আঁকা হয়ে যেত।
দেখা যাক ও করছে, ওর নিজের চেষ্টা থেকে করছে, করুক, যেরকম যা করে, ভালো কিছু করলে আমি কোনোটাতেই বাধা দিই না।
তো হয়ে গেল আজকের মতো ডিনার, হয়ে গেল আমাদের সবার ডিনার। এবার আমি সবার বাসন কোসন নিয়ে এসেছি মাজতে, আর ওরা এখন কম্পিউটারে রয়েছে। আমি তাড়াতাড়ি করে কাজকর্ম সারছি। আজকে সন্ধ্যা থেকে একটুও বসতে পারিনি, সমস্ত কাজকর্ম সারলাম, যেহেতু থাকবো না আর মাঝখানে একটাই দিন, তারপরেই আমরা বেরিয়ে পড়ছি নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। এবং কোথায় যাচ্ছি একবার বোধহয় আমি ব্লগে বলেছি, কিন্তু আর বলছি না এখন, তোমাদের পরে আবার বলবো। যারা ভুলে গেছো তারা পরে শুনতে পারবে। তো ওই জন্য আর কি ঘরদোরগুলো গুছিয়ে রাখছি যতদূর পাচ্ছি। আজকে বেশ কিছু কাচলাম, আর যেগুলো কাচা হয়ে গেছিলো সেগুলো ইস্ত্রি করলাম, আলমারিতে ঢোকালাম। তো এই সমস্তই করছি কাজকর্ম। ফ্রিজটাও যাতে একদম পরিষ্কার করে যেতে পারি, যেন কোনো রান্নাবান্না না থাকে, সেগুলোও দেখার চেষ্টা করছি। ওই জন্য অন্য কিছু আর করার চেষ্টাই করছি না। রান্নাবান্না শাশুড়ি যা পাঠাচ্ছে তাই দিয়েই হয়ে যাচ্ছে আমাদের মোটামুটি খাওয়া দাওয়া সবার। তো এই হলো ব্যাপার। আর তো আপাতত আজকের ব্লগটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, যেটা আমি সবসময় বলি। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও জলদি জলদি। আর তোমরা সামনের দিনগুলোতে আগামী 3-4 দিন বেশ ভালো ভালো ব্লগ কিছু দেখতে পারবে, ভালো ভালো ভিউজ কিছু দেখতে পারবে। চেষ্টা করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যতটা পসিবল। তো চলো ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণ অবধি tata, take care, good night, খুব ভালো থেকো তোমরা।